বাংলাদেশে পাঠানোর নিদান দিয়েছে কি বলবেন এই বিষয়টা দিয়ে কিছু তার কাজ নয় কিচ্ছু কাজ নয় উন্নয়ন আর নেই কদিন আগে অনেক সাম্প্রদায়িক কথা বলেছে ফেলিওর হয়েছে অসমের অহমিয়া সম্প্রদায়ের মানুষ বাঙালি সমাজের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যাখ্যান করছে সেই জন্য এখন চিন্তিত তাহলে এখন কি হবে জামাতুল্লাহ হিন্দের সর্বভারতের নেতাকে আক্রমণ করো ন্যাশনাল লেভেলে খবর হবে ভেসে থাকবে পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে থাকতে হবে এই জন্য আমি অন ক্যামেরা বলছি মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি আগে দেখুক যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পাট চাঁদ ছিল তখন মেহমুদ মাদানী অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল এই মেহমুদ মাদানী সাহেবের দাদ। হোসেন আহমদ মাদার ইহমতুল্লাহে বলেছিল যখন এরা ব্রিটিশদের গোলামতি করছিল ব্রিটিশদের দেওয়া টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমদ মাদানিদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্নভাবে তখন আফগানিস্তান থেকে তুর্কিতে সৌদিতে বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারত কিভাবে মুক্ত করা যায় আজকে গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা এই মেহমুদ মাদানির পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য লাખો লাખો ইমাম ইমাম না ইমাম মুফতি শহীদ হয়েছে আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পাঁচটাছে এই পাঁচটারা আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে ওদের আমাদের কাছে জায়গা গোছপত্র আছে এই हेमंत বিশ্ব শর্মা নামক যারা বলছে দেখাসি কাউজীরা দেখাতে পারবে না আমরা ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে আর উল্টে এদের দেখবেন চাটুকারি তা এরা করছে এখন এরা গল্প শোনাচ্ছে মেহমুদ মারানি সাহেব এর পরদাদক এরা জানে উনিশশো সালে ভারতবর্ষের পদ্মভূষণ যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল তৃতীয় সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেহমুদ মাদানী সাহেবের দাদু ছিলেন পরদাদু ছিলেন হোসেন আহমদ মাদানি রহমতুল্লাহ আলহী দু বারো সালে মেহমুদ মাদানীর পরদাদুর নামে ডাকটিকিট চালু হয়েছিল এটা ভুলে যাচ্ছে নাকি মেহমুদ মাদানী সাহেব সম্পর্কে মন্তব্য করার আগে তার পূর্বপুরুষের তার দেশের জন্য সমাজের জন্য কি কি উৎসর্গ আছে কতটা কন্ট্রিবিউশন আছে আগে জানতে হবে তারপরে কথা বলতে হবে এরা অসভ্য বড় বড় দল যদি ভাষায় বিজেপি এরা সাম্প্রদায়িক রাজনীতি করছে এরা যে প্রতিশ্রুতি দিয়েছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতা ঢাকার জন্য এখন হিন্দু মুসলমান বাইনারি করতে হবে হিন্দু মুসলমান বাইনারি যখন ফেলে হচ্ছে সর্বের ক্ষেত্রে যার নাম উজ্জ্বল তাকে আক্রমণ করছে এই আক্রমণ শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে নয় এই আক্রমণ একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের উপরে আক্রমণ এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না নিন্দা জানাচ্ছি আশা করছি আগামী দিনে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা থেকে হেমন্ত বিশ্ব শর্মা সাহেব তিনি সংযত হবেন তবে দুর্ভাগ্যের বিষয় এই হেমন্ত বিশ্ব শর্মার সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দার্জিলিং এ দু ঘন্টা ধরে চা চা খেয়েছিলেন এটা আমি দর্শক বন্ধুদের একটু জানিয়ে রাখতে চাই প্রাণ উৎসর্গ করলে যে সংগঠন জমিয়তলামাইহীন স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন সেই সংগঠনের নেতাকে বাংলাদেশে পাঠানোর নিদান দিচ্ছেন বিজেপির মুখ্যমন্ত্রী আর জন্য চরম প্রতিবাদ করছি আমরা ধিৎকার জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে দেবন সেলসিলা জামায়াতুল্লামে হিন্দ জামায়াতুল্লামে বাংলা ফুরফুরা সেলসিলা বিভিন্ন সেলসিলার মাসলাকের মানুষজন সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছে ব্রিটিশদেরকে তাড়াতে গিয়ে সর্বধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে আর যারা প্রথম সারিতে ছিল সেই প্রথম সারিতে আমার দাদু পরদাদু ফুরফুরাফি রাউ আক্তার সিদ্দিক যেমন একদিকে ছিলেন প্রথম সারিতে মেহমুদ মাদানী সাহেবের পরদাদু হোসেন আহমদ মাদানী সাহেবরাও ছিলেন এইগুলোকে ইতিহাসের পাতাকে মুছে দেওয়া যায় না যতই হিংসা ছাড়ক না কেন হেমন্ত বিশ্ব শর্মারা দেখলে দেখা যাবে হেমন্ত বিশ্ব শর্মা যে দল আজকে করছে সেই দলের পূর্বপুরুষেরা ব্রিটিশদের চাটুকারিতা করেছে ব্রিটিশদেরকে লেখা দিয়েছে এ হুজুর আমাকে ছেড়ে দেন আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না আর আজকে তারা গল্প শোনাচ্ছে আমরা ধিকা নিন্দা জানাচ্ছি আমি আবারও বলছি এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন